নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, আপনাদের সবাইকে স্বাগতম আমার ছাদ বাগানের আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব টবের মাটিতে জিপসাম ব্যবহার করলে কি কি উপকার হয়, কতটা পরিমাণে দিতে হবে, কখন দিতে হবে এবং কোন কোন গাছগুলিতে জিপসাম বেশি কাজ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আপনারা হয়তো অনেকেই জিপসাম সম্পর্কে শুনেছেন, কিন্তু আসলে জানেন কি এটি কি? জিপসাম হলো ক্যালসিয়াম সালফেট। এটি একটি প্রাকৃতিক খনিজ যা মাটিকে ঝুরঝুরে করে, মাটির গঠন ঠিক রাখে, লবণাত্মক মাটি ঠিক করতে সাহায্য করে, ক্যালসিয়াম ও সালফেটের ঘাটতি পূরণ করে দেয়। টবের মাটিতে এগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবারে বলি টবের মাটিতে জিপসাম কেন ব্যবহার করা প্রয়োজন। ছাদ বাগানে টবের মাটিতে একটা বড় সমস্যা দেখা দেয়, সময়ের সাথে সাথে মাটি শক্ত হয়ে যায়, জল ঠিক মতন একেবারে নিচে পর্যন্ত যায় না, রুটের গ্রোথ কমে যায়, পুষ্টি আটকে যায়। জিপসাম এই সমস্যাগুলির সমাধান করে দিতে পারে। যেমন মাটিকে ঝুরঝুরে করে মাটির ক্লে পার্টিকেল ভেঙে দেয়, রুটকে সহজেই বেড়ে উঠতে সাহায্য করে, লবণাক্ত কমায়, বিশেষ করে এনপিকে ও পটাশ বেশি ব্যবহার করলে, ক্যালসিয়াম সরবরাহ করে যা ফুল ফল ঝরানো কমায়, সালফার দেয় যা সবুজ পাতার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছাদে সবজি, আম, পেয়ারা, লেবু, গোলাপ, hibiscus এই সমস্ত গাছ রাখেন তাদের জন্য জিপসাম দারুণভাবে কার্যকরী। এবারে বলি জিপসাম কতটা পরিমাণে ব্যবহার করবেন। জিপসামের ক্ষেত্রে সঠিক মাত্রা জানা খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই টব অনুযায়ী মাত্রা জানাবো আপনাদের। 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 1 থেকে 2 টেবিল স্পুন, 12 থেকে 14 ইঞ্চি টবের জন্য 3 থেকে 4 টেবিল স্পুন, 16 থেকে 18 ইঞ্চি টবের জন্য 1 থেকে হাফ কাপ, ড্রাম বা বড় টবের জন্য 1 কাপ। অতিরিক্ত ব্যবহার করলে মাটি খুব শক্ত হয়ে যেতে পারে, তাই সঠিক পরিমাণ জেনে মাটিতে ব্যবহার করা উচিত। পরবর্তী আলোচনা করব কখন জিপসাম আপনারা ব্যবহার করবেন। জিপসাম কোনো সার নয়, বরং সয়েল কন্ডিশনার। তাই এটি আপনারা ব্যবহার করতে পারেন চারা লাগানোর আগে, পুরনো শক্ত মাটিকে ঝুরঝুরে করতে, বর্ষার পরে বা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের পরে। ফুল ফল ধরার আগেও দিতে পারেন হালকা মাত্রায়। বছরে দুবার দিলেই যথেষ্ট। পরবর্তী আলোচনার বিষয় কিভাবে মাটিতে এটি মেশাবেন। ব্যবহারের পদ্ধতি খুব সহজ। টবের ওপরিভাগে 1 থেকে 2 ইঞ্চি মাটি আলগা করুন। পরিমাণ অনুযায়ী জিপসাম ছিটিয়ে দিন। হালকা হাতে মাটির সাথে মিশিয়ে দিন। তারপর টবের মাটিটিকে জল দিয়ে ভিজিয়ে দিন। জিপসাম ব্যবহারের আরও একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন আপনারা নতুন গাছ বসাতে যাবেন তখন মাটি তৈরি করার সময় আপনারা জিপসাম ব্যবহার করতে পারেন। প্রতি 10 থেকে 12 কেজি মাটিতে 2 থেকে 3 টেবিল স্পুন জিপসাম মিশিয়ে দেবেন। এতে মাটির লবণাক্ত কমাবে। যদি টবের মাটিতে লবণাক্ত হয়, সাদা দাগ পড়ে, জিপসাম ছিটিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে মাটিটিকে তৈরি করে নিন। তারপরে দেখবেন 2 থেকে 3 সপ্তাহের মধ্যে মাটি একেবারে নরম এবং ঝুরঝুরে হয়ে যাবে। আপনারা কি জানেন কোন কোন গাছগুলিতে জিপসাম বেশি কার্যকরী হয়? তাহলে চলুন আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। লেবু, কমলা লেবুর গাছ, গোলাপ, জবা বা hibiscus, টমেটো, বেগুন, ক্যাপসিকাম, যে কোনো ফুল গাছ, পেয়ারা, আম, এই সমস্ত গাছে জিপসাম কিন্তু ভীষণভাবে কার্যকরী। যে গাছগুলিতে ক্যালসিয়ামের অভাব থাকে সেগুলিতে জিপসাম সত্যিই কিন্তু একটি গেম চেঞ্জার। আচ্ছা, এবারে তাহলে বলি জিপসাম ব্যবহারের কিছু সতর্কতা।
জিপসাম ব্যবহার করার সময় কয়েকটি নিয়ম মাথায় রাখতে হবে। অতিরিক্ত জল ব্যবহার করবেন না। এনপিকে বা পটাশ দেওয়ার পরে পরেই এটি ব্যবহার একেবারেই করবেন না। 2 থেকে 3 দিন গ্যাপ দেবেন। বৃষ্টি ভেজা টবের মাটিতে জিপসাম কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, টবের মাটি শক্ত হয়ে থাকা বা রুট গ্রোথ কমে যাওয়ার মতন সমস্যা থেকে জিপসাম খুব সহজেই আমাদের ছাদ বাগানকে বাঁচাতে পারে। যারা নিয়মিত গাছের যত্ন নেন তাদের জন্য এটি একটি প্রিয় উপাদান বলতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে জানাবেন কোন গাছগুলোতে আপনি জিপসাম ব্যবহার করেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।